তুমি আমার দুটো চোখই দেখতে পাবে, আর কারো চোখ দেখতে পাবে না।
প্লিজ আপনি এখানে ফোন করবেন না,
Number you have dialed is presently busy.
আমার সঙ্গে অন্য কারোর বিয়ে ঠিক হয়ে আছে।
হবে না, হবে না তার সাথে বিয়ে।
Please stay on the line or call again later.
কার সাথে কথা বলছে মেহেক? কাকে কল করছে? ওই অঙ্কিতের সাথে নয় তো?
গীতা বৌদির ওপর ভরসা আছে আমার, এটা কিছুতেই হতে পারে না। উনি উনি অসম্ভবকে সম্ভব করে দেখাবেন।
आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है।
ও, তাহলে দুজনের একসাথে কথা হচ্ছে এখন।
প্লিজ আপনি আর ফোন করবেন না।
आपके द्वारा डायल किया गया नंबर अभी।
হ্যালো, আপনি ফোনটা রাখুন, আমার একটা ফোন আসছে। হ্যালো,
কার সাথে কথা বলছিলে তুমি? হ্যাঁ, ওই অঙ্কিতের সাথে? হ্যাঁ, অঙ্কিতের সাথে কেন কথা বলছিলে?
আমি কথা বলতে চাইনি, উনি ফোন করেছিলেন।
কারুর সাথে কথা বলা যাবে না, তুমি শুধু আমার। আমি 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 কিন্তু তোমাকে নিয়ে ভীষণ পজেসিভ মেহেক। হ্যাঁ, কারুর সাথে কথা বলা যাবে না, যাবে না, যাবে না। কথাটা মাথায় রাখবে তুমি।
আচ্ছা, কারোর সাথে আমি কথা বলবো না,
গুড, কথাটা যেন মাথায় থাকে। আমার কিন্তু এসব একদম পছন্দ নয়। হ্যাঁ, বাড়ির লক্ষ্মী বউ হয়ে থাকবে।
এখনো তো বিয়ে হয়নি।
হয়ে যাবে বিয়ে, কে আটকাবে? হ্যাঁ, তোমার গীতা বৌদি। হ্যাঁ, কিচ্ছু করতে পারবে না। আর যদি কিছু করার চেষ্টা করে।
হ্যালো হ্যালো, হ্যাঁ, আমি আপনাকেই বিয়ে করব। আমি জানি আমার জীবনটা শেষ হয়ে যাবে। কৃপাণবাবু, আমি আপনাকেই বিয়ে করব।
ভালোবাসি তোমাকে।
আপনি এখানে আর ফোন করবেন না।
উড়ছে মানুষ, উড়ছে ফানুস, সিলিং ছুঁতে চাইছে।
তুমি যখন তোমার মুখের সামনে থেকে পান পাতা সরাবে শুভ দৃষ্টির সময়, দেখবে আমার চোখ আছে।
মেঘের ভিড়ে চাঁদ লুকোলো,
তুমি তুমি আমার দুটো চোখই দেখতে পাবে, আর কারো চোখ দেখতে পাবে না।
শরীরে তার ছায়াটাই পড়ছে।
Geeta L L B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।